নমস্কার। আজ আমাদের ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ জার্নালিস্ট, তার কম বেশি মুখোশ খুলতে এই ভিডিওটি বানাতে বসছি। আপনারা সবাই জানেন মৌপিয়া নন্দী, মানে যিনি রোজ সকালে উঠে আয়নার দিকে তাকিয়ে ঝরঝর করে কেঁদে ফেলেন আর ভাবেন পশ্চিমবঙ্গ কত ভাগ্যবান, ওনার মতো একজন সৎ নিষ্ঠাবান একজন জার্নালিস্ট পেয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই এটা বিশ্বাস করেন মৌপিয়া নন্দী যা জার্নালিজমে অবদান রেখেছেন তার জন্য আগামীতে পুলিৎজার অ্যাওয়ার্ডও পেতে পারেন। কিন্তু সেই মৌপিয়া নন্দীর একটি কুকীর্তি আমাদের নজরে এসছে এবং সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটি বানানো। গতকাল আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে চাকুরিজীবীদের, যারা যোগ্য অযোগ্য সবাইকে একসাথে ঢুকিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদেরকে একটা আশ্বাস দেওয়ার চেষ্টা করেছিলেন। এবং তারপরেই কলকাতা টিভি, যেখানে মৌপিয়া নন্দী কাজ করেন, সন্ধ্যাবেলা তার প্রাইম টাইমে একটি বিতর্ক সভা বসান, যেখানে বিজেপির একজন প্রতিনিধি থাকে, টিএমসির একজন থাকেন, আরএসপির থাকেন, একজন আইনজীবী থাকেন এবং দুজন চাকরিহারা থাকেন। এবারে ইন্টারেস্টিং বিষয়টা এইখানেই, দুজন চাকরিহারাদের মধ্যে একজনের নাম ভাগ্যশ্রী বেরা। কে এই ভাগ্যশ্রী বেরা? হাইকোর্টের কাছ থেকে চড় খাওয়ার পরে এসএসসি বাধ্য হয় তাদের ওয়েবসাইটে সেই সব নামগুলো প্রকাশ করা এবং তাদের ওএমআর শিট প্রকাশ করা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা ওএমআর শিট ফাঁকা রেখেছে কিংবা ওএমআর শিটে কম নাম্বার পেয়েও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, চাকরি পেয়েছে, সেই লিস্ট, অর্থাৎ প্রমাণিত অযোগ্যদের লিস্ট, যাদের সুপ্রিম কোর্ট কিছুদিন আগে বারবার বলে দিয়েছেন যে তারা কোনোভাবে আর চাকরি করতে পারবে না, তাদেরকেই তাদের বেতনটা ফেরত দিতে হবে, তাদের একজন হচ্ছেন ভাগ্যশ্রী বেরা। এবারে আপনারা কেন আমার কথা বিশ্বাস করবেন, আমি প্রমাণ ছাড়া কি করে বলবো? যে তালিকাটা এসএসসি তাদের ওয়েবসাইটে প্রকাশ করে সেই ছবিটা এখন আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পিডিএফ এর পঁচিশ নম্বর নামে দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন ভাগ্যশ্রী বেরা, পঁচিশ নম্বর সিরিয়াল নাম্বারে ওনার নামটা আছে, বাংলার শিক্ষক, এবং ওনার রোল নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আপনাদের আরো একটা পিডিএফ দেখাই। এই পিডিএফ এ সেই সব ওএমআর শিটগুলোকে রাখা হয়েছে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। এই পিডিএফ এর যদি নব্বই নম্বর পাতায় আপনারা যান তাহলে দেখতে পাবেন এই ভাগ্যশ্রী বেরার ওএমআর শিটের তথ্য। এই ওএমআর এ আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশটার মধ্যে মাত্র নটি কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করেছেন এবং সেটাও ঠিক কি ভুল আমরা জানি না। তারপরেও উনি চাকরি পেয়েছেন বাংলার শিক্ষিকা, কুমিরা গার্লস স্কুলে উনি এত বছর ধরে চাকরি করে এসেছেন। এই পিডিএফটা আমি আমার ডেসক্রিপশন বক্সে রেখে দেবো। প্রথম পিডিএফ এর পঁচিশ নম্বর নামে আপনারা দেখতে পাবেন ভাগ্যশ্রী বেরাকে, এবং পরের পিডিএফ এ যদি আপনারা যান নব্বই নম্বর পাতায় কিন্তু আপনারা খুঁজে পাবেন ওনার ওএমআর শিট। এবারে আপনারা দেখে নিন গতকাল কলকাতা টিভিতে মৌপিয়া নন্দী এবং এই ভাগ্যশ্রী বেরার মধ্যে কিছু কথোপকথন।
আমি প্রথমে ভাগ্যশ্রীকে দিয়ে শুরু করব। ভাগ্যশ্রী, আপনি ছিলেন আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
মুখ্যমন্ত্রী আজকে যে আশ্বাস দিলেন, সেই আশ্বাস কি সত্যি আশ্বস্ত হলেন নাকি এখনো সংশয় রয়েছে?
দিদির প্রতি আমাদের সত্যি সম্পূর্ণ ভরসা আছে, দিদি সবাইকেই আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা সত্যি এখনো ভাবতে হচ্ছে যে আমরা স্কুলে ফিরবো। হ্যাঁ, আমাদের স্কুলের বাচ্চারা আমাকে খুব ভীষণ ভালোবাসে। আমি প্রথম যখন জয়েন করি, সমস্ত প্রসেস মাধ্যমেই জয়েন করেছি আমরা। আপনারা সবাই জানেন যে বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে যেতে হয়। তো মেয়েরা ভীষণ ভালোবাসে আমাকে, এবং আমি একমাত্র বাংলা টিচার ছিলাম যখন জয়েন করি। তো স্কুলে দুজন মোটে টিচার ছিলেন, আমাদের জয়েনিংয়ের পর পাঁচজন হয়েছিলাম। তো মেয়েরা আমাদেরকে সাদরে গ্রহণ করে অফুরন্ত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। আর গার্লস স্কুল আমার। প্রথম যখন ওরা শুনেছিল, পাড়া থেকে শুনে এসে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে, ম্যাডাম ম্যাডাম চলে যাবেন আপনি? যখন প্রতিনিয়ত মানুষকে হয়রানির মধ্যে পড়তে হয়, বাসে করে যখন ট্রাভেল করে যাই, যখন কালিগরা বা অন্য স্কুলের টিচাররা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাদের স্কুলে এরকম ভুয়ো শিক্ষিকা বা এরকম ধরনের নানান কথা আমাদের যে শুনতে হয় রাস্তাঘাটে। কিন্তু আপনারা সবাই জানেন যে লাস্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ও এটা কোথাতেও বলা নেই, প্রমাণিতই হয়নি।
এই যে বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা যারা এত ভালোবাসতো, যখন হঠাৎ করেই যে মুহূর্ত থেকে আপনি আর শিক্ষিকা নেই, মানে সে স্কুলটা আর আপনার স্কুল নয়, সেখানে কাজের অধিকার আপনি হারিয়েছেন, এবং সেটাও বিনা অপরাধে, এবং সেটাও বিনা অপরাধে। এটা তো একটা ভয়ঙ্কর বিপর্যয় মানসিক।
অবশ্যই ম্যাডাম,
এবং আপনারা কার দোষে আপনাদের এই শাস্তি পেতে হচ্ছে আপনারা জানেন না।
কেউই জানি না।
কোথাও এই প্রশ্নের মুখে পড়তে হচ্ছে যে আপনি আদৌ যোগ্য কিনা।
একদমই তাই। আমাদের একাডেমিক স্কোর দেখলে বা রেজাল্ট দেখলে তাহলে সেগুলো তো ভুয়ো না, আমরা প্রত্যেকটা পদক্ষেপে তো আর সেইগুলোকে কি বলবো, মানে আমার মাধ্যমিকের রেজাল্ট, এইচএস এর রেজাল্ট, গ্র্যাজুয়েশনের রেজাল্ট, বিএড এর রেজাল্ট, মাস্টার্সের রেজাল্ট।
সুদীপ্ত, সত্যি ভাগ্যশ্রীদের ভাগ্যশ্রীদের যে বক্তব্য, সত্যি সেগুলো মানে কিভাবে তার উত্তর হয় সেগুলো আমাদের জানা নেই।
আপনারা শুনলেন, যেখানে এসএসসি এই প্রমাণিত দুর্নীতিবাজদের লিস্ট প্রকাশ করে দিয়েছেন, তারপরেও কলকাতা টিভি এবং মৌপিয়া নন্দী এইসব দুর্নীতিগ্রস্ত মানুষদের তাদের প্যানেলে বসিয়ে এইটা প্রমাণ করার চেষ্টা করেন যে ওনারা যোগ্য, বা মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন ওনারা যোগ্য না অযোগ্য, এই প্রমাণটা নাকি এখনো হয়নি। এবারে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, ঠিক এইসব করার পেছনে মৌপিয়া নন্দীর স্বার্থটা কি?
সুদীপ্ত, আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন যে ধরা যাক ভাগ্যশ্রী বলছেন, সরি ভাগ্যশ্রী, আমার এইটা নিয়ে আলোচনা করতেও মানে উদাহরণ দিয়ে আলোচনা করতেও আমার খুব খারাপ লাগছে, এটা আপনাদের প্রতি হয়তো অবিচার, তবু আমাকে এটা করতে হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমি ধরে নিলাম যে ভাগ্যশ্রী যোগ্য নন, তাহলে কত বড় অপরাধ তিনি করেছেন যে তাকে বেনিফিট অফ ডাউট তার দিকে যাবে না, তাকে চাকরি থেকে তাকে বরখাস্ত হতে হবে।
আপনারা যে কথোপকথন শুনলেন সেখানে মৌপিয়া নন্দী প্রশ্ন করছেন, ধরে নিলাম ইনি অযোগ্য। আরে আপনি কেন ধরবেন যখন এসএসসি নিজে লিস্ট প্রকাশ করে বলে দিয়েছেন উনি প্রমাণিত অযোগ্য, আপনাকে ধরতে কে বলেছে? এমনকি কি শৌখিনভাবে আমাদের সামনে পাবলিককে বোকা বানানোর চেষ্টা করা হলো যে এই সব মহিলারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন এবং দুর্নীতি করেছেন, যেটা এসএসসিও মেনে নিয়েছে, তাদেরকে অনেস্ট প্রমাণ করার জন্য এই চ্যানেলগুলি উঠে পড়ে লেগেছে। টিভির চ্যানেলে বসে বলতে হচ্ছে এনাদের সাথে নাকি অন্যায় হয়েছে, এনাদের সাথে অন্যায় হয়েছে নাকি এনারা যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের সাথে অন্যায় করেছেন। এনারা টাকা দিয়ে চাকরি পাবেন, আর যোগ্য চাকরি প্রার্থীরা যারা দিনের পর দিন সৎ নিষ্ঠার সাথে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবে, যাদের জীবনটা আজকে এনাদের মতো চাকরি প্রার্থী যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের জন্য নষ্ট হলো ওই যোগ্য চাকরি প্রার্থীদের জীবন, আপনি তাদেরকে প্যানেলে বসিয়ে সৎ সাজানোর চেষ্টা করছেন, এতে আপনার স্বার্থ কি? এর জন্য কি আপনি ক্ষমা চাইবেন মৌপিয়া নন্দী? আপনার নিজের যা চালচলন তাতে দেখে মনে হয় আপনি পৃথিবীর শ্রেষ্ঠ জার্নালিস্ট। নিজের জার্নালিস্টিক এথিক্স ভুলে গিয়ে যে কাজটি আপনি করেছেন তার জন্য আপনি ক্ষমা চাইবেন? আমি বিশ্বাস করি আপনি যে কাজটা করেছেন ইচ্ছাকৃতভাবে করেছেন, কারণ আমি এটা বিশ্বাস করি না যে এত বড় একটি চ্যানেলে তারা এইটা দেখেনি যে কাদের কাদের নাম এসএসসির ওই দুর্নীতিগ্রস্ত লিস্টে আছে, এবং খুঁজে খুঁজে আপনারা ভাবুন সেই সকল মানুষকে তাদের কলকাতা টিভিতে ইনভাইট করে বসিয়ে তাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, যেখানে হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী কিংবা অযোগ্য এখনো প্রমাণিত নয়, তাদের আপনি ইন্টারভিউ নিতে পারতেন, তাদের সাথে দশটা কথা বলতে পারতেন, তাদের পরিবারের সমস্যাগুলো বুঝতে পারতেন। তা না করে আপনি খুঁজে খুঁজে বের করে এই সমস্ত চাকরি প্রার্থীদের সমাজে ভালো প্রমাণিত করার চেষ্টা করছেন। এই দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীরা তারা যেমন টাকা দিয়ে চাকরি পেয়েছিল, আমি জানি না এক্ষেত্রেও কারোকে টাকা দিয়ে তাদের ইমেজটাকে ক্লিন করার চেষ্টা করছে কিনা, কোনো জার্নালিস্টদের টাকা দিয়ে তাদের ইমেজকে ক্লিন করানোর চেষ্টা হচ্ছে কিনা। আপনি চাইলে আজকে এই অযোগ্য চাকরি প্রার্থীকে প্রশ্ন করতে পারতেন যে নেতারা তো টাকা চেয়ে পরীক্ষা দিয়েছে, তাদের তো একটা দোষ আছেই, আপনারা কেন টাকা দিয়ে চাকরি করবেন, আপনারা কেন ঘুষ দিয়ে চাকরিটা নিতে গেছিলেন? আপনি এই প্রশ্নটাও করতে পারতেন যে আপনারা টাকা দেওয়ার ফলে যারা যোগ্য চাকরি প্রার্থী সৎ নিষ্ঠার সাথে স্বপ্ন দেখেছিল তারা একটা পরীক্ষা দিয়ে সৎভাবে চাকরি পাবে, তাদের জীবনটা আপনাদের জন্য নষ্ট হয়েছে, এই প্রশ্নটা আপনি করতে পারতেন। তা না করে ওনার বানানো একটি গল্পে কি সুন্দর ভয়েস মডুলেশন করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন,
এই যে বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা যারা এত ভালোবাসতো, যখন হঠাৎ করেই যে মুহূর্ত থেকে আপনি আর শিক্ষিকা নেই,
কি সুন্দর আপনি তৈলমর্দন করে ভয়েস মডুলেশন করে ওনাদের সাথে কথা বলেন। আজকে আপনি ক্ষমা চাইবেন যে আপনি যে কাজটা করেছেন সেটা আপনি অন্যায় করেছেন, নাকি আমরা এটা মেনে নিব যে রাজ্য সরকারের তো একটা দায় আছে এইসব অযোগ্য চাকরি প্রার্থীদের আবার কাজে ফিরিয়ে দেওয়া যে করে হোক? তাহলে যে টাকাটা রাজ্য সরকার কিংবা তাদের নেতা নেত্রীরা নিয়েছেন তাদের তো কলার ধরে প্রশ্ন করবেন এই অযোগ্য চাকরি প্রার্থীরা, এই প্রমাণিত দুর্নীতিবাজরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যে হয় আমাদের টাকা ফেরত দাও, নয় আমাদের চাকরি ফেরত দাও।
তাই রাজ্য সরকারকে বাঁচানোর কোনো উদ্যোগ কি আপনি নিয়েছেন? আপনার কাজে তো তাই প্রমাণিত হয়। আর তা যদি না হয়ে থাকে, আপনি অবিলম্বে নিঃশর্তভাবে ক্ষমা চান আপনি যে কাজটা করেছেন। না হলে আবার এটাই এস্টাবলিশ হয়ে যাবে, এই অযোগ্য চাকরি প্রার্থীরা যেমন নেতা মন্ত্রীদের ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, আজ কিছু জার্নালিস্টদের টাকা দিয়ে ঘুষ দিয়ে তাদের ইমেজকে ক্লিন করার চেষ্টা করছে টিভি চ্যানেলে বসে। কথায় কথায় অন্যদের প্যাথোলজিক্যাল লায়ার বলেন, আর আপনাকে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি আপনি জার্নালিজমের লজ্জা। এরপরেও যদি ইনি নিজেকে সৎ নিষ্ঠাবান একজন জার্নালিস্ট মনে করেন, কাল থেকে আমাকেও নিজেকে শাহরুখ খান মনে করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।